গতকাল আমার নিজের জেলাতে আমার একজন প্রাক্তন পঞ্চায়েত সদস্য, বাচ্চা মেয়ে, তিরিশ বত্রিশ বছর বয়স হবে, ফ্যামিলির একমাত্র উপার্জনশীল, স্বামী পক্ষাঘাতে অসুস্থ, দুই বাচ্চা আছে, মামনি মামনি বর্মন। আমি তার বাড়িতে গেছি প্রথমবার উনিশে জেতার পরে তার বাড়িতে গেছিলাম। পেট ব্যথা, বালুরঘাট হসপিটালে ভর্তি হলো, সকালে ইঞ্জেকশন দেওয়া হলো, তার মৃত্যু হয়ে গেল। তিরিশ বত্রিশ বছরের মেয়ে মরে গেল। আমাদের কাছে নির্দিষ্ট সূত্রের খবর আছে, এই ফেয়ার প্রাইস শপ মাননীয় মুখ্যমন্ত্রীর দৌলতে এবং হাসপাতালগুলোতে যে ওষুধ সাপ্লাই করা হচ্ছে, এই ওষুধ অনেক ওষুধ হচ্ছে ফেক ওষুধ, অর্থাৎ তাতে কোনো সঠিক যে কেমিক্যাল থাকার কথা বা যে ওষুধ থাকার কথা সেটা নেই, শুধু ফিলিং মেটেরিয়াল থাকে এবং তার ফলে মানুষের মৃত্যু ঘটছে। এবং মানুষ কিন্তু, পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার সম্মুখীন মানে যমরাজের সামনে দাঁড়িয়ে আছে। এবং এই মেয়েটি অনেক কিছু এগুলো জেনে গেছে এবং মেয়েটি প্রতিবাদী মেয়ে ছিল, সেজন্য বারবার তিনি প্রতিবাদ করেছেন এই মেয়েটি। আমি সে হয়তো মারা গেছে, কিন্তু তাকে আমি স্যালুট জানাই যে এইরকম প্রতিবাদী মেয়ে, প্রতিবাদী ছেলে প্রতি ঘরে দরকার, যারা এই অত্যাচারী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে ছেলে খেলা করছে। কালকে গরিব মানুষ হসপিটালে ভর্তি হবে, কেউ মারা যাবে না এর গ্যারান্টি নেই। সরকারি হাসপাতাল তো যমরাজ সমান হয়ে গেছে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। সরকারি হসপিটালে ভর্তি হওয়া মানে যমরাজের কবলে পড়া।
আরজিকর কাণ্ডের আবহে আরো জাঁকজমক করে উৎসব করতে হবে, নিদান তৃণমূল বিধায়কের। যারা বলছেন উৎসবে নেই, আমাদের চ্যালেঞ্জ আরো ভালো করে উৎসব করা। গত বছর যা আলো ছিল এবার তার থেকেও বেশি আলো লাগাতে হবে, উৎসব বড় করে করতে হবে। মধ্যমগ্রামের পুজো বৈঠকে মন্তব্য উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদ সভাধিপতি নারায়ণ গোস্বামী।
দেখুন, গরু পাচারের টাকা নারায়ণবাবুর কাছে, গরু পাচারের টাকা প্রচুর আছে, আমরা জানি। চেহারাটাও তো চেহারাটাও সেরকম বানাচ্ছে, যত টাকা তত কোলেস্টেরল বেশি, বেশি দিন টিকবেন না, চেহারা দেখে বোঝা যাচ্ছে আপনার। কিন্তু সেই জন্য মানুষকে এইভাবে উত্তেজিত করবেন না। আপনার সময় আসার আগে যদি মানুষ আপনাকে সাজিয়ে দেয় লাইট দিয়ে, তাহলে মুশকিল হয়ে যাবে।
শুভেন্দুদা, তিলোত্তমা যে বাবা মায়ের লয়ার ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তারা লয়ার চেঞ্জ করে বৃন্দা গ্রোভারকে নিযুক্ত করেছেন। বিজেপির আইনি সহায়তার দিক থেকে কি অ্যাপ্রোচ থাকবে?
দেখুন, আমরা তো বলেছি পরিবার যদি চায়, কিন্তু পরিবার এখনো পর্যন্ত আমাদেরকে জানাননি। পরিবার চাইলে আমরা আইনি সহায়তা দেব। ওনারা নিজেরাই এর আগের লয়ার ঠিক করেছিলেন, এখন নতুন লয়ার নিচ্ছেন। আমাদের কোনো আপত্তি নেই, আমরা সর্বরকম সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে।
আজকে মুখ্যমন্ত্রী নবান্নে স্বাস্থ্যকর্তাদের সাথে বৈঠক করছেন, যত রাজ্যের স্বাস্থ্যকর্তার স্বাস্থ্য দপ্তরের বেহাল উন্নতি হবে, এই বেহাল অবস্থা কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যদি তেরো বছর পর যদি এই টনক নড়ে, তাও আবার স্বাস্থ্য দপ্তর নিজে, স্বাস্থ্য দপ্তর সরাসরি তার আন্ডারে ছিল, তার নিয়ন্ত্রণে ছিল, তার বৈঠক করতে তেরো বছর লেগে গেল, তিনি বেহাল অবস্থা থেকে কোথায় নিয়ে যাবেন?
আগামীকাল বৈঠক।
আমি তো কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। কারণ ওষুধ ওষুধের নামে পশ্চিমবঙ্গ সরকারি হসপিটালগুলোতে বিষ বিক্রি করা হচ্ছে, বিষ দেওয়া হচ্ছে মানুষকে।
কপিল সিব্বল তিনি মুডা মামলার বক্তব্য রাখতে গিয়ে বলছেন, রাজভবনকে ব্যবহার করে যে সমস্ত রাজ্যে বিজেপি নেই সেখানে সরকার ফেলে দেওয়ার একটা ষড়যন্ত্র করছে। কপিল সিব্বলের এই বক্তব্যকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, কপিল সিব্বল সম্পর্কে তো যা সার্টিফিকেট দেওয়ার সে তো জুনিয়র ডাক্তারবাবুরা দিয়েই দিয়েছে, নতুন তো কিছু নয়। সাদা চুল, কালো কোট, কপিল সিব্বল ছোট লোক, এ তো বলে দিয়েছে ডাক্তারবাবুরা। উনি ওনার ব্যবসা চালানোর জন্য যা করার সেটা করছেন। আর কংগ্রেসি লোক স্বাভাবিকভাবে এগুলো করবেন। বিজেপি রাজ্য সরকার ফেলাতে বিশ্বাস করে না, নির্বাচিত রাজ্য সরকারকে জোর করে ফেলে দেবে এই নীতিতে বিজেপি বিশ্বাস করে না। ওনাকে অনুরোধ করব উনি কংগ্রেস পার্টির ইতিহাসটা একটু ভালো করে পড়ুন। খুব শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, পড়াশুনো করা মানুষ। ইন্দিরা গান্ধীর আমলে কতগুলো সরকার ফেলা হয়েছিল, কিভাবে ফেলা হয়েছিল একটু ভালো করে পড়তে বলুন, তাহলে পরে ওনার বোধোদয় হবে।
সুদীপ্ত রায় এর বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের এমএলএ এবং তার বিরুদ্ধে অভিযোগ তিনি মেডিকেল কলেজে বেআইনিভাবে নিয়োগ করেছেন, সিবিআই ইডির কাছে এবং ভিজিলেন্সের কাছে অভিযোগ জমা পড়েছে।
দেখুন, বিভিন্ন ধরনের অভিযোগে সুদীপ্তবাবুর বিরুদ্ধে আছে। উনি নিয়োগ প্রক্রিয়ায় হস্তক্ষেপ করেছেন, শোনা যাচ্ছে ওনার মেয়ের ভর্তি নিয়ে নাকি বিতর্ক আছে। শুধু তাই নয়, আমি তো শুনে অবাক, কিছু ম্যান সাপ্লাইং কোম্পানি, অর্থাৎ যারা আনস্কিল্ড ম্যান লেবার দেয় বিভিন্ন সরকারি সংস্থাতে, হসপিটালে, ইয়েতে, তাদেরকে কাজ পাইয়ে দেওয়ার, বরাত পাইয়ে দেওয়ার বিনিময়ে উনি নিজের নার্সিং হোমে বিনা পয়সায় দুজন তিনজন করে লোক নিয়েছে, বিনা পয়সায়। অর্থাৎ তারা কাজ করবে হচ্ছে ওনার নার্সিং হোমে, পয়সা উনি দেবেন না। ভাবুন, মানে কতটা ছোট লোক হলে একজন ডাক্তারবাবু এবং তার বিধায়ক, তার কত রোজগার আপনারা বুঝতে পারছেন, কিন্তু কতটা ছোট লোক হলে দুজন বা তিনজন যারা আনস্কিল্ড লেবার, সাফাই কর্মী বা এই টাইপের, তাদেরকে নিয়েছে ঘুষ হিসেবে, তাদের মাইনেটাও সে মেরে দেবে আর কি। কতটা ছোট লোক হলে এরা হতে পারে।
সুকান্তদা, পশ্চিমবঙ্গের কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন কবে হয়েছে মনে করা যাচ্ছে না, কিন্তু সব জায়গায় তৃণমূল টিএমসি তারা ছাত্র সংসদ চালিয়ে যাচ্ছে এবং কলেজে কলেজে থ্রেট কালচারের কথা উঠে আসছে, কি বলবেন?
না না, পুরো কলেজগুলোতে থ্রেট কালচার শুধু নয়, ভর্তি চক্র চলে। আপনি তৃণমূল নেতাদের পয়সা দিন, অনেক ক্ষেত্রে বলতে খারাপ লাগছে, বেশ কিছু জায়গায় আমরা দেখেছি মেয়েদের সাথে বিশেষ শারীরিক সম্পর্ক স্থাপনের লোভ দিয়ে তাদেরকে অ্যাডমিশন দেওয়া হয়। মানে অ্যাডমিশনের লোভ দিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করার মতো, শ্লীলতাহানি করার মতো ঘটনাও কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে ঘটছে। মাননীয় মুখ্যমন্ত্রী গোটা পশ্চিমবঙ্গটাকে এই বাজার অর্থনীতির সময় পুরো বাজারে পরিণত করে দিয়েছে।
আপনি ফিজিক্স অনার্স চান, আপনাকে বাজারে গিয়ে বিক্রি হতে হবে। আপনি জিওগ্রাফিতে অনার্স চান বা হিস্ট্রিতে অনার্স চান, আপনাকে তৃণমূল নেতাদের সামনে গিয়ে বিক্রি হতে হবে। বাজারটা মাননীয় মুখ্যমন্ত্রী খুব ভালো বোঝেন, সেই জন্য গোটা রাজ্যটাকে উনি বাজারে হ্যালো করি মাখো তেল, অন্য কোনো পলিসি নেই, পয়সা দিন, সমস্ত সুযোগ সুবিধা দিন, শেষ করুন।
কোনো নির্বাচিত ছাত্র সংসদ নেই, তবু ছাত্র সংসদের নাম ভাঙিয়ে কিন্তু
না না, সেটা তো বেআইনি। আমি তো বলবো যে ভারতীয় জনতা পার্টির কোনো স্বীকৃত ছাত্র সংগঠন নেই, ভারতীয় জনতা পার্টি ছাত্র সংগঠন চালায় না। কিন্তু যারা স্বীকৃত ছাত্র সংগঠন আছে বিভিন্ন রাজনৈতিক দলের এবং অরাজনৈতিক দল ইয়েরও সংগঠনেরও আছে, তাদেরকে বলবো এর বিরুদ্ধে কোর্টে যাওয়া উচিত, হয়তো গেছেও কেউ কোর্টে, এবং কোর্টের এই বিষয়ে হস্তক্ষেপ করা উচিত। যে ছাত্র সংসদের নামে তৃণমূল কংগ্রেসের ছেলেরা টাকা কামাচ্ছে, কলেজগুলো থেকে তো শেষ করে দিয়েছে, কলেজ বিশ্ববিদ্যালয় শেষ। এক একজন ছাত্র নেতার জীবন লাইফস্টাইল যদি দেখেন আপনারা, তাহলে পরেই বুঝতে পারবেন সেই লাইফস্টাইলের মূল মূলধন হচ্ছে সেই ইনস্টিটিউট, সে কলেজ হোক বিশ্ববিদ্যালয় হোক, সেখান থেকে চুরি করা টাকা, সেই টাকা দিয়ে তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতারা ফুলে ফেপে উঠেছে। এবং ছাত্র ছাত্র নেতারা কেউ কারো বান্ধবীকে পিএইচডি করাচ্ছে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে, কেউ নিজের বান্ধবীকে ফ্যাকাল্টি হিসেবে ঢুকিয়ে দিচ্ছে, বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি হিসেবে ঢুকিয়ে দিচ্ছে, এই ধরনের ঘটনা ঘটছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় পুরো শেষ করে দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।